প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা ঘরে থাকব, আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব, আমরা সুরক্ষিত থাকব। আজকের এই বিজ্ঞান ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের বারো অধ্যায় জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশের একটি সুনির্দিষ্ট বিষয়বস্তু প্রাকৃতিক পরিবেশের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এগুলো কিসের ছবি? হ্যাঁ, এগুলো খাবারের ছবি। তোমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে কি করা হচ্ছে? শিশুটি পানি পান করছে, তাই না? এগুলো পানি। আবার এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বস্ত্র, বিভিন্ন কাপড়, তাই না? এই যে খাবার, পানি এবং বস্ত্র, এগুলো আমরা কোথা থেকে পাই? এই বেঁচে থাকার জন্য মানুষের খাদ্য, পানি, বস্ত্র এবং আরও অনেক কিছু প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খাদ্য কোথা থেকে পাই? আমরা খাদ্য উদ্ভিদ ও প্রাণী থেকে পাই। পানি আমরা কোথা থেকে পাই? হ্যাঁ, পানি আমরা বৃষ্টির পানি এবং নদী থেকে পাই। এই যে আমরা বললাম উদ্ভিদ, প্রাণী, নদী, এগুলো কোন পরিবেশের অংশ? হ্যাঁ, এগুলো প্রাকৃতিক পরিবেশের অংশ। আমরা আবার ঘরবাড়ি, দালান কোঠা বানাই। এই ঘরবাড়ি, দালান কোঠা বানাতে বিভিন্ন রকম উদ্ভিদ দরকার, অর্থাৎ কাঠ দরকার। আমাদের যখন এই কাঠের চাহিদা বেশি পরিমাণ বাড়বে, অর্থাৎ জনসংখ্যা যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু ঘরবাড়ি বেশি পরিমাণ লাগবে, তাই না? তখন আমরা কি করি? তখন আমরা এই প্রাকৃতিক পরিবেশের উপর একটা প্রভাব ফেলি, অর্থাৎ আমরা অতিরিক্ত আকারে গাছপালা কাটতে শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো আজ আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, আজ আমরা আলোচনা করব প্রাকৃতিক পরিবেশের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখার সময় অবশ্যই বই, খাতা, কলম নিয়ে বসবে। তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করো, মানুষ কিভাবে প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন করছে। এপাশে লিখবে খাদ্য, নিচে জায়গা। মানুষ কিভাবে প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন করছে, তোমরা একটু ভাবো। খাদ্যের জন্য আমরা কি করছি? মানুষ জমিতে চাষ করছে বেশি শস্য পাওয়ার জন্য। গবাদি পশুর জন্য পশু খামার করছে।
বেশি মাছের জন্য মৎস্য খামার স্থাপন করছে, কলকারখানা তৈরি করছে। এগুলো কিন্তু আমরা খাদ্যের জন্য আমরা কি করছি? প্রাকৃতিক পরিবেশের ওপর পরিবর্তন তৈরি করছি। জায়গার জন্য ঘরবাড়ি, দালান কোঠা তৈরির জন্য মানুষ বন কাটছে। বন কাটলে কী হবে? প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন হচ্ছে। ঘরবাড়ি, দালান কোঠা তৈরির উপাদান বা সরঞ্জামের জন্য পাহাড়ের বন কেটে উজাড় করছে। এখানেও কিন্তু প্রাকৃতিক পরিবেশ নষ্ট হচ্ছে, তাই না? আবার মানুষ ঘরবাড়ি, দালান কোঠা তৈরির জন্য জায়গা তৈরি বা পরিষ্কার করছে ইত্যাদি। এগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের এই প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা বলো তো এটি কি? হ্যাঁ, তোমরা ঠিক বলেছো, এটি bangladesh এর ম্যাপ, তাই না? বা মানচিত্র। এই মানচিত্রে দেখো বিভিন্ন জায়গায় কি রয়েছে, বিভিন্ন মানুষের ছবি দেওয়া আছে। এখানে কিন্তু ধীরে ধীরে আমাদের এই জনসংখ্যা কি করছে? জনসংখ্যা বাড়ছে। দেখো তোমরা, জনসংখ্যা কাকে বলে? আমরা বলছি যে কোনো এলাকায় বসবাসরত লোকজনের সংখ্যাই হচ্ছে ওই এলাকার জনসংখ্যা। কোনো এলাকায় বসবাসরত লোকজনের সংখ্যাই ওই এলাকার জনসংখ্যা। এই জনসংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। দুই হাজার এগারো সালের হিসাব অনুযায়ী bangladesh এর জনসংখ্যা প্রায় পনেরো কোটি, আমরা এটি জানি। জনসংখ্যা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এগুলো কি? হ্যাঁ, এগুলো বিভিন্ন রকমের খাবার। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি পানি। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? একটি শিশু শুয়ে আছে, তার গায়ে কি দেওয়া আছে? কাপড়, তাই না? অর্থাৎ বস্ত্র। এখানে আমরা দেখছি যে মৌচাক থেকে মধু সংগ্রহ করছে। শিশুটি কি খাচ্ছে? ঔষধ। এখানে শিশুটি কি করছে? হ্যাঁ, এখানে শিশুটি পড়াশোনা করছে টেবিল চেয়ারে, তাই না? আবার এখানে এখানে শিশুটি বৈদ্যুতিক পাখার বাতাস খাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? এখানে আমরা দেখছি ঘরবাড়ি তৈরি করছে, অর্থাৎ বাসস্থান তৈরি করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা বললাম যে খাবার, পানি, বস্ত্র, বিদ্যুৎ, চেয়ার, টেবিল, এখানে বাসস্থান, এখানে ওষুধ খাচ্ছে, আর এখানে মধু সংগ্রহ করছে, এগুলো আমরা কোথা থেকে পাই?
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এগুলো আমরা প্রাকৃতিক পরিবেশ থেকে পাই, তাই না? এগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে দেখা যাচ্ছে কি বিভিন্ন রকমের গাছপালা এবং এখানে দুজন লোক দাঁড়িয়ে আছে, আরেকজন লোক দাঁড়িয়ে আছে, তাই না? আমরা একটি মুরগির ছবিও দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এখানে দেখা যাচ্ছে জনসংখ্যা বা লোকসংখ্যা কিন্তু কম, কিন্তু এখানে যদি লোকসংখ্যার পরিমাণ বাড়ে, আমাদের যদি জায়গার পরিমাণ না বাড়ে, তাহলে কি হবে? একসময় এই লোকসংখ্যা বাড়তে বাড়তে দেখা যাচ্ছে, দেখো তোমরা লক্ষ্য করো যে লোকসংখ্যার পরিমাণ বাড়ছে এবং সেক্ষেত্রে কি এই গাছের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ এখানে বিভিন্ন ঘরবাড়ি তৈরি হচ্ছে, সে তুলনায় কিন্তু জায়গার পরিমাণ বাড়ছে না। অর্থাৎ সেক্ষেত্রে আমরা কি করছি? গাছ কেটে ফেলছি, অর্থাৎ প্রাকৃতিক সম্পদ আমরা কি করছি? নষ্ট করে ফেলছি। এখানে প্রাকৃতিক সম্পদের পরিবর্তন হচ্ছে। জনসংখ্যা বাড়লে প্রাকৃতিক সম্পদের প্রয়োজন বেড়ে যায়। বাড়তি প্রয়োজন মেটানোর জন্য মানুষ প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও চারটি ছবি দেখতে পাচ্ছ, তাই না? প্রথম ছবিতে কি দেখতে পাচ্ছ? এগুলো ভাত, তাই না? খাবার। আবার এখানে পানি, এখানে বাসস্থান, আবার এগুলো কি? বস্ত্র, তাই না? এই যে খাদ্য, পানি, বাসস্থান, বস্ত্র, বেঁচে থাকার জন্য মানুষের খাদ্য, বস্ত্র, পানি আরও অনেক কিছু প্রয়োজন, তাই না? আমরা জানি এগুলো আমাদের প্রয়োজন। ছবিতে কি দেখতে পাচ্ছ? কি? খাদ্য, তাই না? খাদ্য আমরা কোথা থেকে পাই? খাদ্য আমরা উদ্ভিদ এবং প্রাণী থেকে পাই, তাই না? উদ্ভিদ থেকে আমরা ধান গাছ থেকে আমরা ধান পাই, এগুলো কিন্তু আমাদের খাবার, তাই না? আবার গম গাছ থেকে কিন্তু আমরা কি পাই? গম পাই, সেখান থেকে আটা, ময়দা এগুলো তৈরি হয়, এগুলোই আমাদের খাদ্য। আমরা বলছি কি খাদ্য আমরা উদ্ভিদ এবং প্রাণী থেকে পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে কয়েকটি ছবি দেখতে পাচ্ছ। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? গাছ, অর্থাৎ এটি উদ্ভিদ, এগুলো পানি, মাটি, প্রাণী। উদ্ভিদ, পানি, মাটি, প্রাণী। উদ্ভিদ, প্রাণী, মাটি এবং পানি এসবই আমাদের প্রাকৃতিক সম্পদ। আমরা প্রাকৃতিক পরিবেশ থেকে প্রাকৃতিক সম্পদ পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, প্রথম ছবিতে গাছ কাটছে, তাই না? আবার দ্বিতীয় ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ?
যে মৌচাক থেকে মধু সংগ্রহ করছে, অর্থাৎ মৌচাক কাটছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মানুষ অধিক জনসংখ্যার কারণে প্রয়োজনীয় চাহিদা মেটাতে প্রাকৃতিক সম্পদ ধ্বংস করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ, আমরা কিভাবে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করতে পারি। এই যে আমরা এতক্ষণ দেখলাম যে মানুষ তার জনসংখ্যা বৃদ্ধির ফলে প্রয়োজনীয় চাহিদা মেটাতে কি করছে, প্রাকৃতিক সম্পদ ধ্বংস করছে। আমরা এখানে লিখব আমরা কিভাবে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করতে পারি। যেমন তোমরা বলো প্রাকৃতিক পরিবেশ আমরা কিভাবে রক্ষা করতে পারি? বর্জ্যের পরিমাণ কমিয়ে, তারপর ব্যবহৃত জিনিসের পরিমাণ কমিয়ে। আমরা যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো আমরা পরিমাণ মতো ব্যবহার করলে আমরা প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে পারি। যেমন আমরা দেখলাম যে বস্ত্র তৈরি করতে কি লাগে? পাট এবং তুলা। পাট এবং তুলা আমাদের কি সম্পদ? পাট এবং তুলা আমাদের প্রাকৃতিক সম্পদ। এই যে আমরা বস্ত্র ব্যবহার করি, এই বস্ত্রের পরিমাণ যদি আমরা কমাই, অর্থাৎ ব্যবহৃত জিনিসের পরিমাণ যদি আমরা কমাই, যে বস্ত্রগুলো ব্যবহার করি এই ব্যবহৃত জিনিসের পরিমাণ কমিয়েও কিন্তু আমরা প্রাকৃতিক সম্পদ রক্ষা করতে পারি। জিনিসের পুনর্ব্যবহার, কতগুলো জিনিস আছে যে পুনরায় ব্যবহার করা যায়, এসব জিনিস আমরা ব্যবহার করে, অর্থাৎ জিনিসের পুনর্ব্যবহার করে আমরা কিন্তু প্রাকৃতিক পরিবেশ রক্ষা করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের সাতাত্তর নম্বর পৃষ্ঠা বের করো। সাতাত্তর নম্বর পৃষ্ঠায় প্রাকৃতিক পরিবেশের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব এই অংশটুকু পড়ো। তোমাদের জন্য সময় দুই মিনিট।
ধন্যবাদ, আশা করি তোমাদের পড়া শেষ হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা দেখলাম প্রাকৃতিক পরিবেশের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। আমরা দেখেছি যে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে প্রাকৃতিক পরিবেশের ওপর কিভাবে প্রভাব পড়ে। আমরা এই যে বস্ত্র পাই, আমরা যে খাদ্য পাই, এগুলো কিন্তু সব আমরা প্রাকৃতিক পরিবেশ থেকেই পাই। আমরা খাদ্য পাই উদ্ভিদ এবং প্রাণী থেকে। এই উদ্ভিদ এবং প্রাণী এই পরিবেশের উপাদান এবং এটি আমাদের প্রাকৃতিক সম্পদ। এই প্রাকৃতিক সম্পদ অধিক জনসংখ্যা বাড়ার ফলে এই প্রাকৃতিক সম্পদের উপর প্রভাব পড়ছে। আমরা আরও দেখেছি যে চামড়া থেকে জুতা এবং ব্যাগ, বেল্ট এগুলো তৈরি হয়। অধিক জনসংখ্যা হওয়ার ফলে এই ব্যাগ, জুতা এবং বেল্টের চাহিদা যদি বাড়ে তাহলে কিন্তু এই চামড়ার উপর প্রভাব পড়বে এবং সেক্ষেত্রে প্রাকৃতিক সম্পদ কিন্তু মানুষ ধ্বংস করবে। এই প্রাকৃতিক সম্পদ রক্ষা করবার জন্য আমরা প্রয়োজন মতো জিনিস ব্যবহার করব, আমরা সম্পদের পুনর্ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ কি? তিনটি উদাহরণ দাও। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ থেকে আমরা যে সম্পদ পাই সেগুলি হচ্ছে প্রাকৃতিক সম্পদ। তিনটি উদাহরণ দাও, যেমন মাটি, মাটি আমাদের প্রাকৃতিক সম্পদ, পানি, উদ্ভিদ, প্রাণী, এগুলো কিন্তু আমাদের সবই প্রাকৃতিক সম্পদ। তোমরা তিনটি সম্পদের নাম লিখবে। মানুষ প্রাকৃতিক সম্পদ কোথা থেকে পায়? হ্যাঁ, তোমরা বলো। হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, মানুষ প্রাকৃতিক পরিবেশ থেকেই এই প্রাকৃতিক সম্পদগুলো পায়। প্রাকৃতিক পরিবেশ প্রধানত কে ধ্বংস করে? হুম, প্রাকৃতিক পরিবেশ প্রধানত মানুষ ধ্বংস করে। প্রাকৃতিক পরিবেশ রক্ষা করার জন্য তুমি কি করবে বলো তো? তুমি কি করবে প্রাকৃতিক সম্পদ রক্ষা করবার জন্য? হ্যাঁ, আমরা প্রয়োজন মতো জিনিস ব্যবহার করব, আমরা জিনিসের পুনর্ব্যবহার করব, তাই না? এবার তোমাদের জন্য বাড়ির কাজ। জনসংখ্যা বাড়লে প্রাকৃতিক পরিবেশের ওপর কি প্রভাব পড়ে? তোমরা তোমাদের খাতায় লিখে নাও, জনসংখ্যা বাড়লে প্রাকৃতিক পরিবেশের ওপর কি প্রভাব পড়ে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাড়ির কাজটি তোমরা তোমাদের খাতায় করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার বিজ্ঞান শিক্ষককে অবশ্যই কাজটি করে দেখাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঘরে থাকবে, টিভিতে যে ক্লাসগুলো দেখানো হয় সেগুলো তোমরা নিয়মিত দেখবে এবং যে বাড়ির কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শিক্ষককে সেই কাজগুলো করে দেখাবে। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা ঘরে থাকব, আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব, সুরক্ষিত থাকব। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। ধন্যবাদ সকলকে।